আঙ্গরে আশাবাদী নাই, এই ইলেকশনে আঙ্গরে আশা নাই।
যেখানে প্রধান বিরোধী দলীয় নাই সেখানে এটা কিসের নির্বাচন? এটা তো নির্বাচনের মতো লাগতেছে না।
জনতার নির্বাচনের খবর। দর্শক, রাজধানীর ঢাকা ঘুরে জনতার নির্বাচনের খবর জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন।
দর্শক, আনন্দ টিভির নিয়মিত আয়োজন জনতা নির্বাচনে আমি আপনাদের সঙ্গে আছি মোহাম্মদ জয়নাল আবেদিন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজধানীর আমতলী বাস টার্মিনালে। তো আপনারা জানেন যে আসছে ৭ জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচন সম্বন্ধে জনগণের, সাধারণ মানুষের ভাবনা কি, সেই বিষয়ে আজকে আমরা জানতে হাজির হয়েছি এখানে। তো শুনবো তাদের মতামত, জানবো এবং জানাবো আপনাদেরকে। তো আমরা এই মুহূর্তে আপনার কাছ থেকে একটু জানতে চাই, আসছে ৭ জানুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই বিষয়ে আপনার প্রত্যাশা কতটুকু?
আমরা চাইতেছি যে সুষ্ঠুভাবে নির্বাচনটা হোক, হ্যাঁ, আমরা যেমন ভোট দিতে পারি আরামে, কোনো গ্যাঞ্জাম সৃষ্টি না হয়, কি বুঝছেন?
ধন্যবাদ আপনাকে। তো আমরা একটু আপনার কাছে জানতে চাই আপনার প্রত্যাশা কতটুকু যে ৭ জানুয়ারি নিয়ে?
জানেন ভাই, ভোটটা দিলে আমি কথা বোঝা নাই, আমি যাই দেশে যাবো, যা ভোটটা দেখে আসবো, শেষ।
ধন্যবাদ আপনাকে। তো আমি আপনার কাছ থেকে একটু জানতে চাই যে ৭ জানুয়ারিতে আমরা নির্বাচন আসলে অনেক সময় দেখি যে অনেক গ্যাঞ্জাম সৃষ্টি হয় বা অনেক সহিংসতা হয়, ওরকম কোনো আশঙ্কা আছে কি না?
আসলে বর্তমানে যে ইয়ং জেনারেশন যারা আছে, 8 9 বা মেট্রিক দিয়েছে, এরা কিন্তু ভোট দিতে পারে নাই, ঠিক আছে। আমরা আশা করি যে আমরা নিজের ভোট যে দিতে পারি, ওই প্রত্যাশা আমরা করতেছি ৭ জানুয়ারি।
ধন্যবাদ আপনাকে। তো আমরা আরেকজনের কাছ থেকে একটু জানতে চাই, ৭ জানুয়ারি নির্বাচন নিয়ে আপনার ভাবনাটা কি?
এবারে কি মানুষের দেশে জনগণের তো মূল্য নেই, যেখানে ভোট দিতে পারছে না সেখানে তো মনে করেন যে জনগণের ভোটারের কোনো দামই রইল না। তো এতে করে নির্বাচন এটা একটা সাধারণ একটা কি বলবো আর, এটা কোনো একটা বাহাত্রামের মতো হইতেছে বিষয়টা, যে যেখানে প্রধান বিরোধী দলীয় নাই সেখানে এটা কিসের নির্বাচন? এটা তো নির্বাচনের মতো লাগতেছে না। একটা ইউনিয়ন পর্যায়ে এটা নির্বাচন হলে আরো মানুষ আনন্দ আমেজ করতে পারে। আর একটা রাজার নির্বাচন চলতেছে, এখানে কোনো মানুষ কেউ জানো না, কোনো নির্বাচনের মতো একটা পরিবেশ না, এটা জানি না, এটা সরকারি ভালো জানে এই ব্যাপারে।
আপনার প্রত্যাশা কতটুকু?
প্রত্যাশা তো মনে করেন কি বলবো, এই দুগুলো নিয়ে কোনো প্রত্যাশা নাই যে মনে করেন যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন যে আসবে, এটা নিয়ে কোনো আশাবাদী দেখি না, কোনো রাস্তায় দেখি না যেভাবে নির্বাচন হচ্ছে। আর কোনো কিছু বলার নেই। Thank you.
ধন্যবাদ আপনাকে। আমরা একটু খেটে খাওয়া মানুষের একটু কথা বলবো। আসছে ৭ জানুয়ারি নির্বাচনের যে ভোট গ্রহণ অনুষ্ঠিত হতে যাচ্ছে, এতে আপনার সরকারের কাছে প্রত্যাশা কতটুকু?
এটাই কোয়া পাবো না।
আপনাদের কাছ থেকে একটু জানি যে ৭ই জানুয়ারি নির্বাচনে আপনাদের আশা কতটুকু?
আঙ্গরে আশাবাদী নাই, এই ইলেকশনে আঙ্গরে আশা নাই।
কারণটা কি?
কারণটা মানে কি, একতরফা নির্বাচন, আমরা ভোট দিতে পারি নাই, এই জন্য আঙ্গরে আশা ভরসা নাই। বিএনপি যদি সব দল একসঙ্গে হইয়া যদি নির্বাচনটা করতো, এটা আমরা খুশি হইতাম, আঙ্গের জন্য প্রত্যাশা হইতো।
চাচা, আপনারা কি একই মত?
না বাবা, আমার ইয়া বক্তব্য যে আপনার সুষ্ঠুভাবে নির্বাচন হোক, ভোট দিয়ে দেবো আমরা, সেরকম নিরাপদ নিশ্চয়। আর এই কথা।
ধন্যবাদ দর্শক, আমাদের মাধ্যমে আপনারা শুনতে পাচ্ছেন সাধারণ মানুষের কথা। তাদের চাওয়া একটাই এবং দাবি একটাই যে সুষ্ঠু নিরাপদে নির্বাচনটি অনুষ্ঠিত হোক, তারা যেন ভোট কেন্দ্রে গিয়ে নিরাপদে নিজের ভোটটি নিজে দিতে পারে, সেটি তাদের আশা এবং সেটি তাদের প্রত্যাশা। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জয়নাল আবেদিন।